আজকের বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে বেগুন গাছের পাতা হলুদ হওয়ার কারণ অথবা পাতা কুঁকড়ে যাওয়ার কারণ। এটা আসলে কি? এটা কি আসলে মোজাইক ভাইরাস? দর্শক, আমি মোহাম্মদ আবু হাসান, আমি মূলত স্মার্ট এগ্রোভেটে মহাদেবপুর টেরিটরিতে কর্মরত আছি। তো আজকের বিষয় থাকতেছে বেগুনের পাতা হলুদ হওয়ার কারণ অথবা মোজাইক ভাইরাস। দর্শক, আমি এখন একটা বেগুন জমিতে অবস্থান করতেছি। তো এই বেগুন গাছে দেখা যাইতেছে প্রচুর পরিমাণ ফুল আসছে অথবা এটা পরাগায়ন অবস্থায় আছে। দর্শক, একটু যদি দেখানো যায়, এখানে প্রচুর পরিমাণ ফুল আসছে, এটা কিন্তু এখন পরাগায়ন অবস্থায় আছে। তো এই বেগুন গাছটা পাতা হলুদ হয়ে গেছে অথবা এটা কিন্তু পাতা হলুদ হয়ে গেছে। আসলে এই পাতা হলুদ অথবা এই মোজাইক ভাইরাস, এই মোজাইক ভাইরাসটা আসলে কি কারণে হয়? এটা মূলত হয় জাপ পোকার কারণে। তো যদি দেখানো যায় যে এই যে এই পাতার নিচে এই জাপ পোকাটা, আসলে এই জাপ পোকার কারণে মূলত এই মোজাইক ভাইরাসটা হয়। তো এই মোজাইক ভাইরাস থেকে রক্ষা পেতে আপনাদেরকে কি করতে হবে প্রিয় কৃষক ভাইরা? আপনাদেরকে এই বেগুন গাছে ইমিডাক্লোপিড অর্থাৎ স্মার্ট এগ্রোভেটের যদি স্মার্ট প্রিট আপনারা স্প্রে দেন, সেক্ষেত্রে কিন্তু এই জাপ পোকা থেকে আপনারা রক্ষা পাবেন। আবার এই মোজাইক ভাইরাস এক গাছে যদি লাগে আর এক গাছে কিন্তু এই মোজাইক ভাইরাসটা কিন্তু সরে যায়। সেই জন্য আমরা কি করব, এই মোজাইক ভাইরাস গাছটা যেই গাছটা আক্রমণ করছে সেই গাছটা আসলে আমরা উঠাই ফেলবো জমি থেকে। তাহলে কি হবে, এই মোজাইক ভাইরাসটা এক গাছ থেকে আর এক গাছে পার হতে পারবে না অথবা আক্রমণ করতে পারবে না। দর্শক, এখানে যদি দেখানো যায়, প্রায় এটা বিঘা দেড় জমি। তো এই জমিতে বেগুন খুব সুন্দর আসছে অথবা ফুলও খুব সুন্দর আসছে, দেখানো যায় যদি পরাগায়ন অবস্থায় আছে। তো এই অবস্থায় আমরা কিন্তু এই মোজাইক ভাইরাস অথবা জাপ পোকা, এই জাপ পোকা থেকে রক্ষা পেতে আমাদেরকে স্মার্ট এগ্রোভেটের স্মার্ট পিট অর্থাৎ ইমিডাক্লোপিড আমরা স্প্রে দেবো, তাহলে এই জাপ পোকা থেকে অর্থাৎ এই মোজাইক ভাইরাস থেকে। তো দর্শক, স্মার্ট পিট ব্যবহার করলে তাহলে কিন্তু এই বেগুন গাছের জাপ পোকাটা আর আক্রমণ করবে না অথবা আক্রমণ করলে দমন করা সম্ভব। তো দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।